হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো
rangaaloorjilipi। অপূর্ব খেতে হয়। এটা বানিয়ে কাউকে যদি আপনি খাওয়ান, কাউকে বলে না দিলে সে বুঝতেই পারবে না এটা রাঙা আলু দিয়ে তৈরি। একদম নরম তুলতুলে আর রসালো হয়, খেতেও জাস্ট অপূর্ব লাগে। বানানো ভীষণ সহজ, আপনারা যে কেউ বানাতে পারবেন। তাহলে বন্ধুরা টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে rangaaloorjilipi কিভাবে বানাবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, এখানে আমি আড়াইশো গ্রাম রাঙা আলু নিয়েছি। রাঙা আলু আমি এখানে প্রেশার কুকারে একটা ছিটি দিয়ে রেখে দিয়েছিলাম। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর তারপরে খোসাটা ছাড়িয়ে এখন গ্রেট করে নিচ্ছি। তবে রাঙা আলুটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে একদম পুরোপুরি গলে না যায়, ভেতরটা একটু শক্ত শক্ত থাকে, সেরকমভাবে মানে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে সেটা খেয়াল রাখবেন। এবার এই জিলিপিটাকে আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি আমি গুঁড়ো দুধ। এবার দিয়ে দেবো এক চামচ মতো ময়দা আর এক চামচ সুজি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের ভিতরে যে ছোটো ছোটো দানাগুলো থাকে সেইটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম এক চিমটি মতন বেকিং সোডা। এবার হাত দিয়ে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে এক চামচ সুজি দেওয়ার কারণে কিন্তু রাঙালু জিলিপিটা একদম নরম থাকবে, আর এর মধ্যে কিন্তু ময়দা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। দেখুন, টেস্টটাকে বাড়ানোর জন্য আমি এক চামচ ঘি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক এরকম ডোটা তৈরি হবে। এটা কিন্তু চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো ক্র্যাক না থাকে। তারপরে এটা পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে জিলিপি তৈরি করার জন্য। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। তারপরে যে ডো তার থেকে একটু লেচি মতন নিয়ে এইভাবে লম্বা লম্বা আকার করে নিচ্ছি। আগে লম্বা শেপ দেওয়ার পরে দেখুন আমি কিভাবে জিলিপির শেপটা দিয়ে নিচ্ছি। সবার প্রথমে এরকম একটু মুখটা সিল করে দেওয়ার পর তারপরে এরকম পেস্ট দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে সিল করে দিতে হবে যাতে করে জিলিপিটা ভাজার সময় খুলে না যায়। দেখুন আরেকটা এরকম লেচি নিয়ে তারপর এরকম লম্বা শেপ দিয়ে নেওয়ার পর, তবে লম্বা শেপটা যখন দেবেন তখন কিন্তু মানে সব দিকটা সমান থাকবে, একদিকটা সরু বা একদিকটা মোটা হবে সেরকম কিন্তু নয়। ঠিক এরকমভাবে পেস্ট দিয়ে একইভাবে এরকম প্রত্যেকটা জিলিপি আমি তৈরি করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা জিলিপি তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে সাইডে রেখে দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য এখানে লাগবে দেড় কাপ জল।
দিয়ে দিচ্ছি এলাচ। এলাচের ভেতরে যে দানাগুলো সেগুলো আমি সেই ডোর মধ্যে দিয়ে দিয়েছি, আর উপরের যে খোসাটা সেটা চিনির রসে দিয়ে দিলাম, এতে করে দারুণ ফ্লেভার হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ছয় থেকে সাত মিনিট এটা ফুটিয়ে নিতে হবে। এই চিনির শিরাটা কিন্তু গাঢ় হবে না, আর একতার বা দুতার হবে না, একটু চিটচিটে মতন তৈরি হবে। দেখুন ছয় সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর চিনি শিরাটা ঠিক এরকম একটু আঠালো আঠালো বা চিটচিটে মতন তৈরি হয়ে গেছে। আমাদের চিনির রসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার জিলিপিগুলো ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা আমি সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা মিডিয়াম মতন গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একে একে জিলিপিগুলো দিয়ে দেব। তবে জিলিপি ভাজার সময় কিন্তু ফ্লেম একদম মিডিয়াম টু লোতে রাখবেন, একদম হাইতে ভাজার কোনো দরকার নেই। হাইতে ভাজতে গেলে কিন্তু ওপরটা লালচে রং চলে আসবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থেকে যাবে, আর মোটেও সেটা খেতে ভালো লাগবে না। দেখুন নিচের দিকটা হালকা একটু লালচে রং যে ধরবে তখন কিন্তু জিলিপিগুলো একা একাই তেলের উপর ভাজতে শুরু করবে। তখন এগুলো এরকম উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। তবে একটু সময় নিয়েই ভাজতে হবে, ভাজতে কিন্তু খুব একটু বেশি সময় লাগে না, তারপরও পাঁচ থেকে ছয় মিনিট মিনিমাম লাগবে ভাজতে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছে। তেলটা কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তেলটা ঝরিয়ে নেওয়ার পর এবার সরাসরি গরম উষ্ণ গরম শিরাতে এগুলো দিয়ে দিতে হবে। শিরাটা যদি চিনি শিরাটা যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু হালকা একটু গরম করে নেবেন। এবার উল্টে পাল্টে চিনির রসটা এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এবার ঢেকে রেখে দেবো। আর বাকি যে জিলিপিগুলো আছে সেগুলো একইভাবে আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে হলেও একবার রাঙা আলু জিলিপিটা ট্রাই করে দেখতে পারেন, অপূর্ব খেতে হয়। আর ঠিক এইভাবে বাড়িতে বানালে কিন্তু আপনাদের জিলিপিটাও ঠিক একই রকম নরম তুলতুলে হবে। দেখুন বাকি জিলিপিগুলো আমি চিনির রসে দিয়ে দিলাম। এটাতে জায়গা একটু কম হয়ে গেছে, আমি একটা বড় পাত্রে এটা নামিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। চাইলে আপনারা তার থেকে বেশিও রাখতে পারেন। দেখুন চার পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসলাম। এবার একটা জিলিপি নিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আমাদের rangaaloorjilipi। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।